লোকসভা ভোটের আগে ফের ভাঙন, তৃণমূলে যোগ দিলেন পঞ্চাশটি পরিবার। রবিবার তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্দরান ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এবং ধলপন দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় পঞ্চাশটি পরিবার বিজেপি এবং সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি সিদ্ধার্থ মণ্ডল, তৃণমূল নেতা রাজেশ তন্ত্রী সহ অন্যান্য নেতৃত্ব।
করলেন তৃণমূলে?
তৃণমূলে যোগদান করার মমতার আহ, এতগুলো কাজ, কন্যাশ্রী, যুবশ্রী, তারপরে স্বাস্থ্যসাথী, সব কাজ, নেতৃত্ব, পার্টির লোকজন সবই খুব ভালো। সেই হিসাবেই টিএম বিজেপি ছেড়ে টিএমসিতে জয়েন করলাম।
কতগুলো পরিবার যোগদান করলেন?
তিরিশ থেকে পঁয়ত্রিশটি পরিবার।
আগে কোন দল করতেন?
আগে বিজেপি করতাম।
কোনো দায়িত্বে ছিলেন?
না, কোনো দায়িত্ব ছিলাম না।
সক্রিয় কর্মী ছিলেন?
হ্যাঁ, সক্রিয় করি।
কোন অঞ্চল আপনার?
অন্দরান ফুলবাড়ি টু।
নাম?
বাপি সাহা।
খুব ভালোবাসতেছে, মানে লক্ষ্মীর ভান্ডার, জব কার্ডের কাজ, মানে ইত্যাদি বহু দিকে সব পাশেই ভালো পাইছি। আজকে আমি তার কারণেই শাখা কমিটির মেম্বার, আমি আজকে তৃণমূলে যোগ দিলাম। সিপিএমের লোক,
আগে কোন দল করতেন?
সিপিএম পার্টি।
কোন অঞ্চলে?
এই দুই নম্বর।
আপনি কি একাই সিপিএম কর্মী যোগদান করলেন নাকি আরও কেউ আছে?
না, আমি একাই করছি আজকে। আমি দেখি আরো দুই চারজনকে নিয়ে আসার আলোচনা করে আসছি।
কি না আপনার?
কুমোর আলী শেখ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
পরিবার অন্দরান ফুলবাড়ি দুই নম্বর অঞ্চলে এবং ছটি পরিবার দল ধলপল দুই নম্বর অঞ্চলে তারা আজকে যোগদান করলেন। আমরা এখানে তুফানগঞ্জে আজকে রাজ্য ভাওয়াইয়ার উৎসবের শুভ উদ্বোধন, সেখানে আমরা এসেছি। তা আমাদের দলীয় নেতৃত্বের ডাকে আমরা এসেছি এখানে এবং বহু মানুষ আগামী দিনে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন, সেই বার্তাও আমরা পেলাম।
কতটা শক্তিশালী হলো এই অঞ্চল আপনাদের?
যথেষ্ট শক্তিশালী এই অঞ্চলটা আমাদের অন্দরান ফুলবাড়ি টুটা আমার হাড়া, সেখানে অনেকটাই আমাদের দল উপকৃত হবে এদের দ্বারা। তো তাদেরকে আমরা সঠিকভাবে কাজে ব্যবহার করার জন্য বুথ এবং অঞ্চল ব্লক স্তরের নেতৃত্বদের আমরা জানিয়ে এলাম।
আগামী দিন আরও যোগদান হবে এই অঞ্চলে?
আগামী দিনে প্রচুর যোগদান হবে, শুধু নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে প্রচুর বিজেপির লোকেরা যোগদান করবে, তারা আমাদের সাথে যোগাযোগে আছে। একদম অন্দরান ফুলবাড়ি টু, ধলপল টু, বলরামপুর, সব জায়গাতে, শিলাখানা।
কি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন আপনারা?
হ্যাঁ, বিজেপি নীতি আদর্শ ভালো না।
কতগুলো পরিবার যোগদান করলেন?
হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ পরিবার।
কোন অঞ্চলে?
দুই নম্বর অঞ্চল।
অন্ধকারে টু। আগে কি বিজেপি করতেন?
হ্যাঁ।
কোনো দায়িত্বে ছিলেন?
না, দাঁড়িয়ে এই সমর্থক।